কোনো সিকিউরিটি মিকিউরিটি নাই। হ্যাঁ, এরকম করলে তো অশান্তি হবে তো।
আমি যাই।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সোনার বাংলাদেশে বসবাস করতে পারি, সমস্ত মানুষ যেন তার অধিকার ফিরে পায়, আল্লাহ আপনি আমাদের তৌফিক দান করেন। আল্লাহ, বিশেষ করে আজকে আমরা সবাই এই কেন্দ্রীয় কারাগারের সামনে একত্রিত হয়েছি। আজকে একটি মামলা নিয়ে আলোচনা হবে। আল্লাহ তারা যেন সমস্ত মামলাতে খালাস পাওয়ার পরও অনেকে বের হয়ে জামিন পায় নাই। আল্লাহ এই মুহূর্তে বিস্ফোরক মামলায় তাদেরকে আটকে দেওয়া হয়েছে। আল্লাহ সমস্ত দুর্নীতিকে, সমস্ত এই অন্যায়কে আপনি রোধ করে সকলকে আপনি আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দেন। আল্লাহ সবাইকে আপনি মৃত্যুবয়স তৌফিক দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করিয়া আল্লাহ আমাদের দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ আমাদের সবাইকে মিলে একত্রিত হয়ে এই সারা বাংলার জমিনে, সারা বিশ্বে আপনার জমিনে আপনার আইন যেন বাস্তবায়িত হয়, কোরআনের আইন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জীবন যেন বাস্তবায়িত হয়, সে লক্ষ্যে আপনি আমাদেরকে কাজ করার তৌফিক দান করেন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।